আসসালামু আলাইকুম আপনার কি কখনো এমন সময় এসেছে যখন মনে হয়েছে সবকিছু আটকে গিয়েছে আর্থিক চাপ জীবনের বিশৃঙ্খলা এত কিছু যেন একসঙ্গে আঘাত করছে আপনি কি এমন এক দোয়া করছেন যা কেবল দুঃখ দূর করবে না বরং আপনার জীবনে এক নতুন আশার আলো জানাবে তাহলে ভাবুন যদি এমন দোয়া থাকে যা আল্লাহ আপনাকে সরাসরি বলছেন এবং যার ফলে আপনার রিজিকের দরজা খুলে যাবে কল্পনা করুন আপনি এমন বরকতময় জীবনে পৌঁছাচ্ছেন যেখানে শুধু দুনিয়া নয় আখিরা তো আপনার শান্তি নিশ্চিত হবে আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি দোয়া নিয়ে আলোচনা করব যা কোরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত এই দোয়াগুলো আপনাকে দনি করার প্রতিশ্রুতি দিতে পারে কিন্তু হ্যাঁ শুধু অর্থ নয় জীবনেও বাড়া খা আনবে প্রিয় ভাই ও বোনেরা প্রথম দোয়াটির এমন একটি শক্তি রয়েছে যা প্রতিদিন একবার উচ্চারণ করলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে এবং পাঁচ নাম্বার দোয়াটি আরো গুরুত্বপূর্ণ আরো শক্তিশালী তবে সেটি জানার আগে আপনাকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করতে চাই আপনি সত্যি আপনার বাক্য পরিবর্তনের জন্য প্রস্তুত আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে না পারলে আপনি এমন একটি গুরুত্বপূর্ণ সুযোগ মিস করবেন যা আল্লাহ নিজেই আপনার জীবনের জন্য উপহার হিসেবে দিয়েছেন চলুন আর দেরি না করে দোয়ার রহস্যময় জগতে প্রবেশ করি এক নাম্বার দোয়া রিজিক বৃদ্ধির দোয়া প্রথম দুয়াটি সরাসরি কোরআন আয়াত একটি গুরুত্বপূর্ণ দিকের উপর ভিত্তি করে এই দুয়াটি আপনার রিজিকে বর্ক আনতে পারে এবং দুয়াটি হলো পিতা মাতার জন্য আল্লাহর কাছে দোয়া করা রব হাম হুমা কামা রব বেয়ান এ আমার আল্লাহ তাদের প্রতি দয়া করো যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন ইসলামের পিতামাতার মর্যাদা অপরিসীম আমাদের জীবনের রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তালা পিতামাতার সন্তুষ্টির উপর অনেক গুরুত্ব দিয়েছেন কেউ যদি নিয়মিতভাবে তাদের জন্য এডুয়াটি পাঠ করে এবং জীবনে তাদের ক্যাতপক করার চেষ্টা করে তবে আল্লাহ তার জন্য বরকতপূর্ণ রিজিক নিশ্চিত করেন এটি শুধু অর্থনৈতিক উন্নতির নয় বরং জীবনের সব ক্ষেত্রে শান্তি এবং সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ এটি কখন পাঠ করতে হবে আমাদের প্রতিদিন ফজরের নামাজের পর এবং যে কোনো সময় এই দোয়া করতে পারেন যে কোনো ফরজ নামাজে দোয়া করতে পারেন যে কোনো নফল নামাজেও এই দোয়া করতে পারেন যখন আপনি মনে করেন পিতামাতার জন্য এই দোয়া প্রয়োজন তখনই আপনি এই দোয়া করতে পারেন দুই নাম্বার দোয়া ক্ষমা প্রার্থনার মাধ্যমে রিজিক বৃদ্ধি দ্বিতীয় দোয়াটি হলো স্টেকফার আমরা সবাই এর গুরুত্ব জানি এবং আমরা সবাই এই দোয়াটি সম্পর্কে জানি আল্লাহ তারা আমাদেরকে ক্ষমা চাওয়ার মাধ্যমে রিজিক বৃদ্ধির জন্য আহ্বান জানিয়েছেন যে পবিত্র কোরআনে সুরা ন দশ এগারো একটি বিশেষ হায়াত এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই প্রতিটি পাপের জন্য এবং আমি তারই কাছে ফিরে আসি এই দুহাটি পাঠ করার মাধ্যমে আল্লাহ আমাদের জন্য আসমান থেকে বরকতের দরজা খুলে দেন আল্লাহ বলছেন তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তিনি অতি দয়ালু তিনি তোমাদের উপর প্রচুর বর্ষণ করবেন এবং তোমাদের বৃদ্ধি কেবল পাপ মোচন করে না এটি জীবনেও এনে দেয় নিয়মিতভাবে পাঠ করার মাধ্যমে করবেন আল্লাহ তার বান্দার সব কাজ সহজ করেন এবং রিজিক বৃদ্ধি করেন এই দোয়াটি আমরা কখন পাঠ করব। দিনে একশোবার অন্তত বা তার বেশি বোনা থেকে মুক্তি পেতে নামাজের পর পাঠ করা তিন নাম্বার দোয়া এই দোয়া সেই বিশেষ আয়াত থেকে নিয়ে আসা হয় যা আল ওয়াকিয়া থেকে প্রাপ্ত এই ধনী হওয়ার জন্য অনেক গুরুত্ব পেয়েছে এটি যে কোনো সময় পড়লে আসে এবং ওই ব্যক্তি গরিব থেকে ধনী হয়ে যায় দোয়াটি ওয়াকিয়া অর্থ যেদিন শেষ পর্যন্ত ঘটবে সেই ঘটনা এই আয়াতটি সূরা আল ওয়াকিয়ায় বিদ্যমান এবং এর মূল শক্তি হলো যে যার হাতে দিন রাত্রির সমস্ত ক্ষেত্র তাকে হে আল্লাহ আমাকে ধনী হওয়ার জন্য সদা সর্বদা সাহায্য করবেন সুরাল ওয়াকিয়ায় এই বিশেষ আয়াতের রেওয়াতে পাওয়া যায় যা আল্লাহ কর্তৃক উপহার পাঠানোর বিষয়ে নিশ্চিত করে থাকে নিয়মিত এই আয়াতটি পাঠ করে আপনি আল্লাহর পক্ষ থেকে দন সম্পদের বরকত পাবেন এতে সে ব্যক্তি তার উন্নতি এবং দেখবে এই দোয়াটি আমরা কখন পাঠ করব রাতে শুতে যাবার আগে প্রতিদিন কিছু সময় করে এ একটি পরিধি অবলম্বন করুন বস্তুর মধ্যে সংসারগত সাফল্য চেয়ে আল্লাহর অবারিত বরকত লাভের জন্য এটিকে তিনবার পরা যায় চার নাম্বার দোয়া আল আলিম থেকে একটি বিশেষ দোয়া রয়েছে যেটি জীবনের বর্ষা এবং আধ্যাত্মিক সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বৃদ্ধির জন্য সহায়ক এটি একজনের জীবনকে উন্নত করতে সাহায্য করে এবং স্বাভাবিক গতির চেয়ে আরো অনেক বেশি ভালোবাসা ও বরকতের সঙ্গে জীবন সংগ্রাম করতে সহায়তা করে দোয়াটি হলো এর অর্থ ও আল্লাহ ও আমার আল্লাহ তোমার কাছে যে জ্ঞানে বরপুর তাকে আমার আটকে পূর্ণ করার মতো করো এটি সুরাল আলিমের একমাত্র আয়াত থেকে উঠে আসা আর এই দোয়ার ধারাবাহিকতা নিশ্চিত করলে আল্লাহ রিজিক এবং জীবনের স্থানীয় সাফল্য রাখতে সহজতর করতে পারেন এই দোয়াতে একাধিক ক্ষেত্রের সাফল্য লাভের আশা রাখা হয়েছে প্রার্থনার যথার্থ মানুষের জন্য রিজিকের দ্বারাও উন্নতি দেখতে পাবে এই দোয়াটি আমরা কখন পাঠ করব। যে কোনো সময় মসজিদ বা বিশেষভাবে দিনে থেকে শীতেরান্বিত সময়ে সমালোচনা করার জন্য উচিত এটাই পূর্ণতার প্রয়োগ পাঁচ নাম্বার দোয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এই আমরা সবাই বেশ আর কম জানি যারা জানেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এই দোয়াটি আল্লাহ অসীম ক্ষমতা রিজিকের স্রোত এবং বিশ্বের সকল বিপদ থেকে রক্ষা পাওয়ার নিশ্চিত ব্যবস্থা সৃষ্টি করে দোয়াটি হলো আয়াতুল কুর্সি সুরা আল দাখারা দুশো চুয়ান্ন এর মধ্যে রয়েছে যা প্রতিদিন পড়লে রিজিকে এক অস্বাভাবিক বরকত এবং আপনার জীবনে অর্থের সমৃদ্ধি আনতে সহায়ক আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম লাহূ মা ফিস সামাওয়াতি ফিল আরদ মান الذী عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء واسع كرسي السماوات والأرض وأولى إِذْ وهو العلي الْعَظِيمُ <applause> আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই তিনি চিরকাল জীবিত প্রতিটি বিষয়ের উপর ক্ষমতাশালী না ঘুমিয়ে থাকেন না কখনো ক্লান্ত হন আসমান ও পৃথিবীতে যা কিছু আছে সব মালিক তিনি তার কাছে শুধুমাত্র তার ইচ্ছার দ্বারা কেউ সাফাত করতে পারে এবং তিনি জানেন অতীত ও ভবিষ্যৎ সম্পর্কিত বিষয়গুলো তার সিংহাসন আসমান ও পৃথিবীকে পরিবেষ্টন করেছে এবং তার সংরক্ষণে কোনো ক্লান্তি নেই তিনি মহামান্য অধ্যাতিক মহান এত কুরসি হলো ইসলামের এক অতুলনীয় এবং শক্তিমান দোয়া যা শুধু রিজিক বৃদ্ধির জন্য নয় বরং সকল সমস্যা এবং শত্রুদের হাত থেকে রক্ষার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ তালা বলছেন যে এ একটি পাঠ করলে রিজিকের দুনিয়া ও আখিরাতে বহু বরকত আসবে ইসলামী শরিয়াতে এটিকে সবচেয়ে শক্তিশালী দোয়া হিসেবে চিহ্নিত করা হয়েছে যা দৈনিক পাঠ করলে মানুষের জীবনকে সহজ এবং প্রশান্ত করে তোলে রিজিক বৃদ্ধি এবং আল্লাহর অপার রহমত লাভের জন্য এহা একটি সঞ্চয়ের কাজ করে এবং আল্লাহর অসীম দয়া লাভের বিশেষ মাধ্যম হিসেবে গণ্য করা হয় এই আয়ারটি আমরা কখন পাঠ করব। প্রতিদিন অন্তত একশো বার বিশেষতির আরো একটি বিশেষ আছে যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর এই পাঠ করবে সেই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র তার মৃত্যুই অপেক্ষা করছে সূর্য তার আগে এবং রাতে শুতে যাওয়ার আগে পড়ার জন্য অনেক লাভজনক হতে পারে রাতে ঘুমানোর আগে পড়লে কি হয় শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া যায় আজকের ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করেছি কিভাবে আল্লাহ বিশেষ দোয়া এবং আয়াতগুলোর মাধ্যমে আমাদের জীবনে বরকত ও প্রদান করেন এই দোয়াগুলো আমাদের জীবন হবে সুখময় শান্তিপূর্ণ এবং প্রাচুর্যময় কিন্তু এটি শেষ নয় ইসলামে আরো বহু গুরুত্বপূর্ণ দোয়া ও আধ্যাত্মিক শিক্ষা রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগিয়ে আরো বড় বরকত লাভ করতে সাহায্য করবে তাই যদি আপনি চান আপনার জীবনে আরো সমৃদ্ধ আসুক থাকুক তেমন গুরুত্বপূর্ণ দোয়া ও শিক্ষা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিতদেরও উপকৃত হতে সাহায্য করুন আপনার দোয়া এবং আশীর্বাদ আমাদের উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যায় মনে রাখবেন আপনি যদি সঠিক পথে চলেন এবং আল্লাহর উপর বর্ষা রাখেন তো আল্লাহ কখনো আপনাকে নিরাশ করবেন না দয়া করে আমাদের পরবর্তী ভিডিওগুলোর সাথেই থাকুন যেখানে আমরা আরো বিশদ আলোচনা করব কিভাবে আল্লাহ তালা আপনার জীবনে সাফল্য এবং ধনী হওয়ার পথ প্রশস্ত করবেন আপনার জীবনে সঠিক দোয়া এবং আধ্যাত্মিক কল্যাণের জন্য অনুসরণ করুন আমাদের চ্যানেল শেয়ার করুন লাইক করুন এবং অবশ্যই ভিডিওটি কেমন লাগলো আপনার আমাকে কমেন্টে জানাতে বলবেন না কারণ আপনার প্রতিটি কমেন্ট আমাদেরকে আরো একটি ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে আল্লাহ আমাদের সবাইকে ধনী বানিয়ে দিই মনের দিক থেকে এবং আপনি যেখানেই থাকুন সুস্থ থাকুন শান্তিপূর্ণ থাকুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনার সাথে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন